কৌতূহল ভরে আজই হতে শতবর্ষ পরে আমরা এমনই এক মহান ব্রতী ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন।
সমস্ত দর্শকবৃন্দকে অনুরোধ করছি করতালি দিয়ে অভিনন্দিত করার জন্য।
অনুষ্ঠান কমিটির সম্পাদক মাননীয় নরেশ চন্দ্র চৌধুরী মহাশয় তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। সম্পাদক শতবার্ষিকী উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে নরেশ চন্দ্র চৌধুরী মহাশয় তাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। সকলে একটু উষ্ণ করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে আরো উজ্জীবিত, আরো সম্মানিত করে তুল মাননীয় দীপক কুমার মাহাতো মহাশয়। অনেক অনেক ধন্যবাদ মাননীয় দীপক কুমার মাহাতো মহাশয়কে এবং সঙ্গে একটি মেমেন্টো প্রদান করলেন। এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। জীবন আমার করো আলোকের মতো সুন্দর নির্মল।
হচ্ছে। নানা বাধা বিপত্তি, নানা কারণে এই অনুষ্ঠান বিলম্ব হয়েছে। আমি তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। 1911 খ্রিস্টাব্দে এই বিদ্যালয় মিডল ইংলিশ স্কুল হিসাবে অনুমোদিত হয়। তখন থেকে এই এলাকার বহু ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পাঠ করে গেছে। বলা যায় একটা শতাব্দী প্রাচীন বিদ্যালয়। এই অঞ্চলে আমাদের এই মধুতটী বিদ্যালয় ছাড়া আর একটি বিদ্যালয় ছিল।
যাই হোক, 1911 খ্রিস্টাব্দ থেকে ধারাবাহিকভাবে পঠন পাঠন, ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান, সুনাগরিক হওয়ার শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা দিয়ে এসেছে এই বিদ্যালয়। আমি আশা করব আগামী দিন।
পাস করে তারা বাইরে বাইরে চাকরি করছে। তাই এই শিক্ষার মানকে ধরে রাখার জন্য এখনো প্রধান শিক্ষক থেকে শুরু করে এবং সহকারী শিক্ষক, সমস্ত শিক্ষক মিলে এই স্কুলের নামকে উজ্জ্বল করার জন্য পুরুলিয়া জেলার এই রঘুনাথপুর ১ নম্বর ব্লকের সমস্ত মানুষের আশীর্বাদের প্রচেষ্টাতে তারা এগিয়ে চলেছেন। আমরা সরকারিভাবে এই স্কুলের পক্ষে সমস্ত ছাত্রছাত্রীর কথা মাথায় রেখে শিক্ষার আঙিনায় আরও যাতে করে বৃদ্ধি ঘটাতে পারে তার জন্য আমরা প্রশাসনিকভাবে সব রকম সহযোগিতা করবো, আমরা আশ্বাস দিচ্ছি আপনাদের সকলের কাছে। আমাদের মাস্টারমশাই বলছিলেন যে এই স্কুলের দীর্ঘদিনের একটা ঐতিহ্য আছে, আমরা জানি। সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য, সার্বিক সুন্দর করার জন্য আমরা সকলে একত্রিত হয়ে এই স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম সহযোগিতা করব। তাই আসুন সকলে মিলে এই সুন্দর দিনটিকে আরো আনন্দ মুখরিত করতে পারি এবং যাতে করে এই স্কুলের নাম মান সম্মান জেলার মধ্যে আরেকটা প্রতিষ্ঠা করতে পারি, রাজ্যের মধ্যে একটা জায়গায় আনতে পারি, তার জন্য ছাত্রছাত্রীর প্রতি আমার রইল ভালোবাসা। এবং আগামী দিন এই স্কুলের ছাত্রছাত্রীরা অদূর ভবিষ্যতে বাংলার মুখ উজ্জ্বল করবে এই আশা রেখে আপনাদের সকলকে আবার যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে, বিশেষ করে ছাত্রছাত্রী সকলকে আমার ভালোবাসা স্নেহ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় শান্তিরাম মাহাতো মহাশয়ের তার দপ্তর থেকে যাতে করে এই কমিটি হলটা আমরা আগামী দিনে ভালোভাবে করতে পারি তার জন্য আমরা এস্টিমেট বিডিও সাহেব করেছেন। আগামী দিন এই কমিটি হলটা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা আগামী দিন সম্পূর্ণ করব, এই কথা আপনাদের সামনে অঙ্গীকার করছি। এবং সর্বোপরি এই স্কুলের মানকে ধরে রাখার জন্য আগামী দিন সরকারিভাবে আরো যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে নিশ্চয়ই আমরা সেগুলো মাথায় রাখবো। এই কয়েকটি কথা বলে আবার সকলকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্যার আজকে যে এই স্যার এই যে স্কুলে স্যার এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে এত বড় উদ্যোগ স্যার কী হিসাবে?
আমাদের বিদ্যালয় শতবর্ষ পূর্তি উৎসব। এটা বিদ্যালয় 1911 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল তৎকালীন মিডল ইংলিশ স্কুল হিসাবে। তারপর সেটা পরবর্তীকালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ভোকেশনাল সেকশন সহ অনেকগুলি বিভাগ চলছে এবং এই এলাকার বলা যায় একমাত্র প্রাচীন স্কুল। তো তার শতবর্ষ পূর্তি উৎসব 4 এবং 5 তারিখ অনুষ্ঠিত হচ্ছে।
তো স্যার আজকে এই প্রোগ্রামে কে এসেছিলেন বাড়ি থেকে ওপেনিং?
ওপেনিংয়ের সময় আমাদের এমনিতে মন্ত্রী শান্তিরাম মাহাতো, সন্ধ্যারানী টুডু, তারা আমাদেরকে সম্মতি দিয়েছিলেন অনুষ্ঠানে আসার জন্য, কিন্তু যে কোনো কারণেই হোক, বিশেষ কারণবশত তারা এই অনুষ্ঠানে আসতে পারেন নাই। তো যাই হোক, এমএলএ মহাশয় ছিলেন এবং তাছাড়াও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি তিনি উপস্থিত ছিলেন। তার সঙ্গে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের inspector of colleges Priyanath Haldar তিনি ছিলেন। তাছাড়াও অনেক জ্ঞানীগুণী মানুষ এখানে উদ্বোধনের সভাস্থলে উপস্থিত ছিলেন।
স্যার, কি কি অনুষ্ঠান রাখা হয়েছিল?
অনুষ্ঠান উদ্বোধনের পর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, ব্রতচারী, সঙ্গীত, ম্যাজিক, হরবোলা এইসব সহ বিভিন্ন অনুষ্ঠানে সাজানো হয়েছে।
স্যার আপনার
বর্তমানে স্কুলের স্টুডেন্টের সংখ্যা কত?
বর্তমানে স্কুলের ছাত্র সংখ্যা 1000-এর বেশি।
টিচার টিচার কতগুলো আছেন?
স্যার, আপনার নাম?
টিচার আছেন বর্তমানে 20 জন।
আজকে যে দেখলাম প্রত্যেকটা মাস্টার এবং প্রত্যেকটা ম্যাডাম একই ধরনের, একই কাপড় এবং একই রকম কালারের, এই খরচাটা কে বহন করেছে?
এটা শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দ স্ব স্ব খরচে, এটা নিজেদের খরচে এটা আমরা করেছি।
এটা ভালো
ও, যে আমাদের কাছে অনেকে ভাবছিল যে এই স্কুলের ফান্ড থেকে আসছে।
না, একদম না, একদম না। যাই হোক, এটা যদি কারো মনে হয়ে থাকে আমি পরিষ্কার করে দিচ্ছি, আমরা এর কাপড় নিজেরা কিনে নিজেরা দর্জির কাছে দিয়ে বানিয়েছি এবং শিক্ষক শিক্ষিকাদের আমরা যেটা শিক্ষকদের পাঞ্জাবি এবং পাজামা সেই বাবদ খরচ হচ্ছে 800 টাকা করে পার সেট, এবং শিক্ষিকারা সেটাকে অনলাইনে এনেছেন এবং তাদেরও সেটার ব্যাপারে খরচ হচ্ছে আমার মনে হয় 500 টাকা তো বটেই,
মানে এক কথায় আপনাদের নিজের কাপড় নিজেরাই কিনেছেন, নিজে খরচ করেছেন।
একেবারে নিজেদের খরচে। এটা যেন এই ভ্রান্তিটা, এই ভ্রান্ত সংবাদটা যেন প্রচারিত না হয় তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, সংবাদ মাধ্যম যেন এটা তাদের কাছে যদি কেউ কোনো অভিযোগ করে, বা এটা কিন্তু একদম সম্পূর্ণ নিজেদের খরচে, আমাদের প্রত্যেকের নিজের নিজের খরচে হচ্ছে। যা খরচ হয়েছে সেটাকে আমরা সংখ্যা দিয়ে ভাগ করে সেই টাকাটা বহন করেছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
সিম্ফনি ইলেকট্রনিক্স, যে কোনো নামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক আইটেম কেনার জন্য এক্ষুনি চলে আসুন সিম্ফনি ইলেকট্রনিক্সে। TV, fridge, smartphone, digital camera, mixture machine, juicer এবং যে কোনো দৈনন্দিন সামগ্রী সরবরাহ পেতে যোগাযোগ করুন সিম্ফনি ইলেকট্রনিক্সে। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক ফোন নাম্বার 9932483193।